আঙ্গুল বাঁকার গল্প তো শুনছেন, নো হাঙ্কি পাঙ্কি। আচ্ছা, হাঙ্কি পাঙ্কি শব্দের অর্থ কি? মানে বাইচারি করা যাবে না এরকম?
ঢাকা ষোলো আসন থেকে মনোনয়ন পাওয়ার পর প্রথমবারের মতো গণমিছিলে অংশ নিলেন ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক আমিনুল হক। বিপুল নেতাকর্মীর উপস্থিতিতে BNP র কেন্দ্রীয় এ নেতা ভোটারদের উদ্দেশ্যে বলেন,
কিন্তু আমি যে কথাগুলো বলছি সেগুলো সবই নির্ভর করছে আসলে ভালো নির্বাচনের উপরে। ম্যানিপুলেটেড রিগড ইলেকশন হলে কি হবে সেটা কেউ বলতে পারে না।
এর জবাবটা পাইবেন। আমি কেমনে আপনার আমার সবার মনের কথা জানি? আমি খালি আপনার মনের কথা জানি না, আপনিও আমার মনের কথা জানেন। এটা আসলে পুরা জাতির মনের কথা। কি সেটা? এক নম্বর কথা হইতেছে, ইলেকশন কি আদৌ হবে? দুই নাম্বার, ইলেকশন নিয়ে সবার মনে শঙ্কা কেন? তিন নাম্বার, কারা চায় না ইলেকশন হোক? এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে হবে। আশা করি শুনতে খারাপ লাগবে না, কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন। প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন দিয়া। এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর BNP দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয়। মুজিবের বিরুদ্ধে কোনো শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি। মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে। আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যই BNP র মতো একটা দলের জন্ম হয়। তখন এমন কোন রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে। হাসিনাকেও কোনো রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি, এমনকি হাসিনার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত কোনো। হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে। এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্ররা না, রাজনৈতিক দলের বাইরের শক্তি অনেকগুলো ছিল, অনেক কয়েকজন দাঁড়া গেছিল। এরা কারা কারা? এরা চেনা কঠিন না, এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি হয়ে উঠছে। আসেন দেখি তারা কারা। হাসিনার আমলে হাসিনার শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে চারটা আন্দোলন, যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল। রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে, জামাত আন্দোলন করছে আগে, BNP আগে আন্দোলন করছে, কিন্তু সাধারণ মানুষ এটাতে সম্পৃক্ত হয়নি। জামাতের একটা আন্দোলনে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল, সেটা হইতেছে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির আদেশ দেওয়ার পরে। কিন্তু সেই আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারেনি তারা। তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলনগুলো কি কি? এক নম্বর হেফাজতের পাঁচই মের আন্দোলন, দুই নম্বর নুরুল হক নূরদের টাইমের সে কোটা সংস্কার আন্দোলন, তিন নম্বর নিরাপদ সড়কের আন্দোলন, আর ফাইনালি দুই হাজার চব্বিশে কোটা আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব। এই সবকটা আন্দোলনের সর্বশক্তি নিয়ে নেতা থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির। BNP নেতারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো, প্রায় সকলেই থাকতো বলা চলে। এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইতো। আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল, যেটা এখনো এক্সিস্ট করে, এখনো আছে, জিন্দা আছে। এই যে লড়াইগুলোতে জামাতের অংশগ্রহণ, লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিছিল। সেটা হইতেছে রাজনৈতিক লড়াই পরিচালিত হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় ভর কইরা। BNP কর্মীরা সংখ্যা বাড়াইছে, কিন্তু লড়াই কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে নাই, নেতৃত্ব নিতে পারে নাই। রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে। স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা, বিপ্লব দীর্ঘজীবী হোকের বদলে শুনি ইনকিলাব জিন্দাবাদ, এমনকি বামপন্থীরাও কারবালা বলে, আমি জাহিলিয়াত বলে। শোষক আর শোষিতের বদলে আমরা ব্যবহার করি জুলুম আর মজলুম, ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ, গণভবন দখল করাকে বলি আমরা ফতে গণভবন। লড়াইয়ের ভাষা দিয়ে বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি। এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি। বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে। হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন? নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়ে থামানো।
ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল, তারাই দুই হাজার চব্বিশে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়। এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলনকে। তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগায় জান লড়াই ফাইট দিল। সারা দেশের মানুষ পাশে দাঁড়াইলো, হাসিনা পলাইলো। বাঙ্গু এলিটেরা সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য ঝরঝর করে ভেঙে পড়তেছে, ধ্বংস হয়ে যাইতেছে। আগে আসলো সেই সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি। ওয়াকার সাহেব গাড়ি পেটাই দিল, বুড়া চ্যাংরা সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল, তারা নাচতে নাচতে চলে গেল। একটা সরকার দিল, ইন্টারিম সরকার, যার কাজ হবে শুধু ইলেকশন। ওয়াকার সাহেব বুকে পাথর বেঁধে একটা সরকার উপহার দিল বাংলাদেশকে। বুকের রক্ত দিল সাধারণ মানুষ, যে রক্ত দেওয়ার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসার, সে বিপ্লবাত্মক সরকার তৈরি করে ওয়াকার। কি তামাশা! দেশের মানুষ যে রাষ্ট্রের একটা বদল চাইছিল সেটাতে কবর দেওয়ার চেষ্টা হইলো, মাঠে নামাইলো বুদ্ধিজীবীদেরকে, শুরু হইলো তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছিল। একদিকে ডাক্তার জাহেদ, তাসনিম খলিলের মতো সুশীল, আর একদিকে ওয়াকারের পোত বালকের মতো কুত্তা সিপাহী, বিরানি আলমের মতো মাদার বোর্ডেরা, আর সাথে জুটলো নাম কইলাম না, আমাদের দাবরানির উপরে রাখলো। অভিযোগ কি? আমরা নির্বাচন চাই না, আমরা কামান চাইছিলাম, প্রফেসর ইউনূস আমাদের পিস্তল দিতেছিল, অন্তত যেন সেইটা পাই, দুধের স্বাদ যেন ঘোলে মিটাইতে পারি, সেটা করতে চাইছিলাম, সেটাও করতে দেবে না। ডাক্তার জাহেদের কথাগুলো দেখেন, এটা বিপ্লব না, তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমূল পরিবর্তনের পথে আগাইতে হবে, সেটা তারা আগাইতে দেবে না। এদের মূল চিন্তা হইলো একটাই, কি সেটা? সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়া এস্টাবলিশমেন্টটা যা এতদিন ধরে চলছে, বিশেষ রক্ষা হবে কি? এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে, এইটাকে কেমনে সামলানো যাবে? এরা যদি আবার ভাঙ্গা ফেলে সবকিছু পুরানো কাঠামোকে, তখন শুরু হইলো সংস্কার নিয়ে টালবাহানা, সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন, একত্রিশ দফাই নাকি সংস্কার। এই পঁচপান্ন বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায়, এই নিয়ে একটা ঐক্য হইল। কার কার?
টিকিট কাটাকে কেন্দ্র করে জয়পুরহাটে রেলওয়ে স্টেশনে এক যাত্রীকে শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে হেড বুকিং সহকারী মনিরুল করিম মুনের বিরুদ্ধে। আর এই ঘটনায় বিচার চেয়ে রেলওয়ে পশ্চিমাঞ্চলের মহাব্যবস্থাপকের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী ওই যাত্রী। বৃহস্পতিবার দুপুরে জয়পুরহাট থেকে পাবনা যাওয়ার জন্য স্টেশনের কাউন্টারে যান জেলা শিক্ষা অফিসের স্টাফ আব্দুর রাজ্জাক নামের এক যাত্রী। টিকিট কাটার জন্য ভাঙতি টাকা না দেওয়ায় স্টেশনের কাউন্টারের হেড বুকিং সহকারী মনিরুল করিম মনির সাথে তার বাক বিতণ্ডা শুরু হয়। আর এই বাক বিতণ্ডা থেকে হাতাহাতি ও মারামারির ঘটনা ঘটে। রেল কর্মকর্তার সাথে লাঞ্ছিত হন ভুক্তভোগী ওই যাত্রী।
এক কাউন্টার থেকে আরেক কাউন্টার, আরেক কাউন্টার থেকে আরেক কাউন্টারে ঘোরাঘুরি করাচ্ছিল। এই কথা বলায় সে কাউন্টারের ভিতর থেকে এসে আমাকে জোর করে ভিতরে নিয়ে যায়, বিভিন্নভাবে মারধর লাঞ্ছিত করছে, যে আমার হাতের শার্ট টার্ট ছিঁড়ে বিভিন্নভাবে ইয়ে করছে। আমরা আমরা সচেতন মানুষ, আমাদের মতো মানুষের যদি তারা এরকম করে তাহলে সাধারণ যারা টিকিট করছে তাদের সঙ্গে তারা কি ধরনের আচরণ করে। তদন্তপূর্বক এই ছেলেকে এখান থেকে দূরবর্তী কোনো জায়গায় বদলি করা প্রয়োজন এবং এইটার ব্যাপারে তাকে তার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা।
স্টেশনে যাত্রীদের সাথে রেল কর্মকর্তার এমন খারাপ আচরণে শাস্তি দাবি করেন সাধারণ যাত্রীরা।
ওইখানে জানলাম, দেখলাম লোকটা টিকিট কাটতেছে, তো খুচরা টাকা নিয়ে বলতেছে, উনি বলতেছে আমার কাছে বাংতি আছে দিচ্ছি, উনি বলতেছে তুমি এখানে দাঁড়ায় থাকো, ওয়েট করো। উনি বলছে কেন ওয়েট করবো? ওই কথা বলার পরে বলছে তুই এদিকে আস, বলতেছে তুমি এদিকে আসো, আসো, এদিকে আস। ভিতরে নিচে ভিতরে ওনাকে আটকে রাখে, ওনাকে বলতেছে তুই সরে যা, এভাবে বলছে। তখন আমরা কিন্তু পাবলিকে বলতেছি এগুলো কি বলছেন, তো এদিকে নিয়ে গেছে, তারপর শাসিত ধরছে, আমরা এটুকু দেখছি।
মন ভাই মনে করেন যে খুব ক্ষমতা দেখাইছে, বলছে যে আমরা স্টেশনে কাউন্টারে যা বলবো তাই, আপনি বলার কে? উনি বলছে যে টিকিট দেন, তো উনি বলছে টিকিট দেওয়া যাবে না, ওই কাউন্টারে যান, এখানে টিকিট বন্ধ হয়ে গেছে। তখন আমি সবার আগে দাঁড়া আছি, আমি এখান থেকে টিকিট নেবো, এখন আমি যাই আবার বিশ জনের পিছনে যা টিকিট নেবো, এটা কি ধরনের নিয়ম? আপনি একবার এই কাউন্টারে একবার ওই কাউন্টারে, এগুলো তো নিয়ম ঠিক না, আপনারা তো কি জন্য দুর্নীতি করেন? দুর্নীতি মানে তখন উনি ভিতর থেকে বাড়া আসি সারি ওনাকে ওখানে জবরদস্তি ধাক্কা ধাক্কি, ওই কাউন্টারে তোকে টিকিট দেবো না, তুই আমার ক্ষমতা দেখবি, আমাকে চিনিস। পরে ওনাকে এখান থেকে ডাকে ওই রুমের ভিতরে নিয়ে যা, আটকায় কথা বাধ্য মারধর।
এদিকে যাত্রীর সাথে এমন দুর্ব্যবহার করার পরও বিষয়টি অস্বীকার করেন অভিযুক্ত হেড বুকিং সহকারী মনিরুল করিম মুন।
সেকশনাল ইন্সপেকশন চলাকালীন সময়ে একজন জনৈক যাত্রীর কাছে টাকা খুচরা না থাকা সংক্রান্ত বিষয় নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সে একটু উত্তেজিত হয়ে যায় এবং আমাকে গালিগালাজ করে এবং পরবর্তীতে আমিও আমার যেহেতু জয়পুরহাট স্টেশন কোচিং আর্নিং এর দায়িত্বে যে সামগ্রিক কার্যক্রম বজায় রাখার স্বার্থে তার সঙ্গে কথা বলতে গেলে একটু ধস্তাধস্তি হয়। যে উনি নিজে আমাকে টেনে বের করে নেওয়ার জন্য এক পর্যায়ে যখন আমাকে হাত ধরে টান দেয় তখন আমি ওনাকে সেই প্রত্যুত্তরে ধাক্কা ধস্তাধস্তি।
তবে যাত্রীদের সাথে এমন খারাপ আচরণের বিষয়টিকে গুরুতর অপরাধ বলে জানিয়েছেন জয়পুরহাট স্টেশন মাস্টার রফিক চৌধুরী।
যদি এই কাজটা করে থাকে তাহলে সে যদি ধাক্কা দিয়ে করে থাকে, মারামারি করে থাকে, সরকারি বিধি অনুযায়ী সে ভুল করছে, তার এটা অপরাধ। একজন যাত্রীকে ধাক্কা দিয়ে মারামারি করা এটা অপরাধ। যদিও আমি সেটা দেখিনি, আপনারা বলছেন করছে, কিন্তু আমার কাছে মনে হয় এটা গর্হিত। একজন যাত্রীকে সেবা দিতে যায় কথা অনেক বলতে পারে যাত্রী, সেখানে আমাকে জোরপূর্বক মারামারি করতে হবে, পিটাপিটি করতে হবে, এটা আমার আমার কাছে ভালো মনে হয়নি। আমি তার কাছে সরকারের রুলস অনুযায়ী এটা সে অপরাধ, সে অপরাধের জন্য ক্ষমা চাইছে।
জয়পুরহাট রেল স্টেশনে যাত্রীর সাথে এমন ঘটনার পরই রেলওয়ে পশ্চিমাঞ্চলের মহাব্যবস্থাপকের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী ওই যাত্রী। অভিযোগ পাওয়ার পর এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন রেলওয়ের পশ্চিমাঞ্চলের মহাব্যবস্থাপক ফরিদ আহমেদ।
প্রথম কথা হচ্ছে যে এ ধরনের আচরণের কোনো সুযোগ নাই। হ্যাঁ, সরকারি কর্মকর্তাদের অবশ্যই তাদের কথাবার্তা বা আচার আচরণে শালীন হতে হবে। আমাদের যে আচরণ বিধিমালা আছে সে বিধিমালা অনুযায়ী আচরণ করতে হবে।
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে BNP নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় দলের ঐতিহ্যবাহী র্যালি। দিবসটি পঞ্চাশ বছর পূর্তি হওয়ায় ভিন্ন মাত্রা পায় এবারের আয়োজন। সাত নভেম্বরের চেতনায় গণতন্ত্র প্রতিষ্ঠার স্লোগানে দিনটি তাৎপর্য তুলে ধরে প্রতীকী সাজসজ্জা ও পোশাকে র্যালিতে অংশ নেন নেতাকর্মীরা। র্যালির আগে সংক্ষিপ্ত সমাবেশে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে জিয়াউর রহমান যেমন নতুন বাংলাদেশের সূচনা করেছিলেন, তেমনি ফ্যাসিবাদের পতনের পর তারেক রহমান পরিবর্তনের দেশ গড়ার অঙ্গীকার করেছেন। গণতন্ত্র প্রতিষ্ঠার অগ্রযাত্রা ঠেকাতে ফেব্রুয়ারিতে নির্বাচন বানচালের ষড়যন্ত্র মানুষ মেনে নেবে না বলেও সতর্ক করেন তিনি।
আজকে দুর্ভাগ্য আমাদের, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিচ্ছি, তারা আজকে নিজেরাই একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়। ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা এই গণভোটের চাপ দিচ্ছে, তারাও আজকে খুব পরিষ্কারভাবে বলতে চায় যে নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র করছে। আমরা খুব পরিষ্কার করে দিয়ে দিতে চাই, গণভোট হলে নির্বাচনের দিনই হতে হবে এবং সেই নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে, অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে না।
এ সময় BNP নেতারা অভিযোগ করেন, ধর্ম ব্যবসায়ী একটি দল দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছে।
আমরা বলেছিলাম এই সরকারকে আমরা সহযোগিতা করব, আমরা বরাবর সহযোগিতা করে যাচ্ছি। আপনারা যদি আমাদের এই নম্রতাকে, এই ভদ্রতাকে যে দুর্বলতা ধরে থাকেন, বোকার সঙ্গে বসবাস করছেন, BNP যদি মাঠে নামে আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। আমরা বলে দিচ্ছি, আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, সহযোগিতা থেকে সাবধান থাকেন।
এই সাতই নভেম্বর নতুন একটি প্রেক্ষিত নিয়ে বাংলাদেশের মানুষের সামনে ধরা দিয়েছে।
আজকে বাংলাদেশে আমরা BNP র নেতৃত্বে ইনশাআল্লাহ পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনব।
র্যালিতে নিজ নিজ আসনের ব্যানার ফেস্টুন নিয়ে যোগ দেন মনোনীত প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা। এতে নির্বাচনী গণসংযোগের আবহ তৈরি হয় রাজধানী জুড়ে। বর্ণাঢ্য র্যালি নয়াপল্টন থেকে শুরু হয়ে মালিবাগ, মগবাজার, বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার সার্ক ফোয়ারার সামনে এসে শেষ হয়। কামরুজ্জামান রাজীব, এটিএন বাংলা, ঢাকা।
কিন্তু আমি যে কথাগুলো বলছি সেগুলো সবই নির্ভর করছে আসলে ভালো নির্বাচনের উপরে। ম্যানিপুলেটেড রিগড ইলেকশন হলে কি হবে সেটা কেউ বলতে পারে না। এবং ধর্মভিত্তিক রাজনীতি, ধর্মের দুটো দিক আছে, আমরা ধর্ম চর্চা করি, আমি নিজে মুসলিম, মুসলিম ধর্মাবলম্বীরা বাংলাদেশে নাইনটি পার্সেন্ট। এই যে ট্র্যাডিশনাল ইসলাম, সেটা পলিটিক্যাল ইসলাম কিন্তু একটা ডিফারেন্ট জিনিস। তো সেই জায়গায় এই পলিটিক্যাল ইসলামের ব্যাপারে অনেক মানুষের ভীতি আছে, পৃথিবীর বহু দেশের উদাহরণ টেনে সেটা দেখা যেতে পারে এবং এই ধরনের শক্তি ক্ষমতায় আসলে তার কনসিকুয়েন্স কি হয় সেটাও আমরা পৃথিবীর অন্যান্য দেশে দেখেছি। এই জায়গায় BNP অনেকখানি এগিয়ে গেছে, এগিয়ে আছে। মনোনয়ন এবার একটা অনেকে ভাবিনি হয়তো বেগম খালেদা জিয়া BNP চেয়ারপারসন তিনি ইলেকশন করবেন। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যিনি যে কটি নির্বাচন করেছেন, যত কটি আসন থেকে দাঁড়িয়েছেন সবসময় তিনি পাশ করেছেন। এর আগে সুযোগ ছিল পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য, করবার তিনি সবকটি আসনে যতবার ইলেকশন করেছেন পাশ করেছেন। Sheikh Hasina করেছেন, সবসময় পাঁচটা এক তিনি করেন উনি, কিন্তু কোনো না কোনো আসনে তিনি ফেল করেছেন। হোসেন মোহাম্মদ এরশাদের ক্ষেত্রেও সেরকমটি বলা যায়। এখন সুযোগ নিয়ে তিনটের বেশি করার, বেগম জিয়া অসুস্থতা সত্ত্বেও তিনি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। এটা একটা ম্যাজিকের মতো সারা দেশে BNP নেতাকর্মী তো বটেই, সাধারণ মানুষের মতো BNP র পক্ষে কাজ করবে এবং BNP র ভবিষ্যৎ নেতৃত্ব এটা অনেকে আলোচনা করতেন, এখন আর ভবিষ্যৎ না, বাস্তব হচ্ছে বর্তমান নেতৃত্ব, সেটা তারেক রহমান। এখনো তাকে তরুণ নেতা বলাই ভালো। পশ্চিমে দীর্ঘদিন যাবৎ বাস করছেন, অর্থাৎ বৈশ্বিক ব্যবস্থার সঙ্গে তার একটা ভালো ধারণা হয়েছে এবং তিনি দীর্ঘদিন যুক্তরাজ্যে আছেন। যেই গণতন্ত্রকে আমরা অনুসরণ করি, যুক্তরাজ্য যে গণতন্ত্র, যে পার্লামেন্টারি ব্যবস্থা সেটাকে আমরা অনুসরণ করি, সেটা তিনি নিঃসন্দেহে দেখেছেন, এই ভ্যালুসগুলোকে তিনি ধারণ করেন এবং তার গত দু তিন বছরের কথাবার্তা এটা বহুবার প্রমাণিত হয়েছে যে তিনি অনেক ট্রান্সফর্মড। দেশ নিয়ে তিনি ভাবছেন, সংস্কারের কাজ করতে চাইছেন। বেগম জিয়ার টোয়েন্টি থার্টি রূপকল্প থেকে তিনি একত্রিশ দফা নানান প্রক্রিয়ার মধ্য দিয়ে এনে একত্রিশ দফা একটা রূপরেখা দিয়েছেন। দেশের অন্য দেশের সঙ্গে আলোচনা করবার জন্য এই যে রাষ্ট্র কাঠামো সংস্কার, সেটাকে জাতীয় ঐকমত্য কমিশনের যে বর্তমান সরকারের উদ্যোগ, সেই আলোচনার মধ্যে BNP অংশ নিয়েছে এবং সেটা তার পরামর্শ এবং অন্যদের সঙ্গে যত বেশি অ্যাডজাস্ট করা যায়, তার আগে আমরা জানি যে একত্রিশ দফা তাদের মিত্র রাজনৈতিক দলগুলো এন্ডোর্স করেছে। এবং তার আরেকটা বড় গুণ তারেক রহমান, যে এর আগে থেকে যখন থেকে তিনি রাজনীতিতে একেবারে তরুণ বয়সে যোগ দিয়েছেন, তখন থেকে সারা দেশের সাংগঠনিক কার্যক্রমে তিনি নিজেকে যুক্ত করেছেন। অর্থাৎ তিনি তিলে তিলে নিজেকে তৈরি করেছেন। টু থাউজেন্ড সেভেন এইটে যথেষ্ট সাফার করেছেন, দীর্ঘদিন এক্সাইলে আছেন। সব মিলিয়ে এই যে নানা প্রক্রিয়ার মধ্যে তিনি যে জায়গায় গেছেন সেটা তার জন্য একটা বড় শক্তি আমি মনে করি। এবং যে সংস্কারের ভাবনা, একটা তরুণ গোষ্ঠীকে তিনি যুক্ত করতে পেরেছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা, যারা তার সঙ্গে পলিসি ইস্যুজ নিয়ে কাজ করছে এবং পলিটিক্সটাকে তারা পলিসি ডিবেটে নিয়ে যেতে চাইছেন, এটা তার একটা ইতিবাচক দিক আমি মনে করি। এবং অনেকে অনেক সময় তার স্টাফ চারপাশে যারা আছে তাদের কতখানি প্রভাব সেটা নিয়ে নানা রকমের প্রশ্ন তোলেন, কিন্তু এই মনোনয়ন দেয় দেখা গেছে যে তার সঙ্গে থাকা মানুষদেরও পরিবারের সদস্য মনোনয়ন পায়নি। আলোচনার মধ্যে ছিল এরা যথেষ্ট প্রভাবশালী, এরা এটা করতে পারবে ওটা করতে পারবে, কিন্তু তারেক রহমান যে নিজেকে সেগুলোর বাইরে নিয়ে যাচ্ছেন, নিতে পারছেন, সেটার এগুলো একটা বড় প্রমাণ। BNP একটা মধ্যপন্থার রাজনৈতিক দল, অনেকে এটাকে সেন্টার রাইট বলতো, আওয়ামী লীগ যেটা সেন্টার লেফট পলিটিক্স করতো, জামাত ফার রাইট। সেই জায়গা থেকে BNP একেবারে কমপ্লিটলি একটা মধ্যপন্থার রাজনীতি করতে চাইছে। এখন আর BNP সেন্টার রাইটও না, সেন্টার লেফট তো নয়। এখানে BNP সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে যেসব মানুষরা একটু ডান দিকে ঘেঁষা, এমনকি কট্টর ডানদের সমর্থনও BNP পাবে। আবার বর্তমান রাজনৈতিক বাস্তবতায় আবার বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বামদের সমর্থনও BNP পাবে, সেটা আমরা বামপন্থী রাজনৈতিক দলগুলোর কথাবার্তা থেকেই বুঝতে পারছি। সো এটাও BNP র জন্য একটা বড় ইতিবাচক দিক। BNP র ইতিহাসে কিছু গুরুত্বপূর্ণ দিক আছে যেটা অনেক সময় আলোচনায় আসে না। উনিশশো
ঢাকা ষোলো আসন থেকে মনোনয়ন পাওয়ার পর প্রথমবারের মতো গণমিছিলে অংশ নিলেন ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক আমিনুল হক। বিপুল নেতাকর্মীর উপস্থিতিতে BNP র কেন্দ্রীয় এ নেতা ভোটারদের উদ্দেশ্যে বলেন, তিনি অতীতে যেমন তাদের পাশে ছিলেন, ভবিষ্যতে সাধারণ মানুষের পাশে থাকবেন। পল্লবী ও রূপনগর থেকে আগামী জাতীয় সংসদে BNP র মনোনীত এই প্রার্থী জানান, তাকে সুযোগ দিলে রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি মানবিক বাংলাদেশ গড়বেন। মিছিলটি পল্লবী বারো নম্বর মেট্রো স্টেশনের সামনে থেকে শুরু হয়ে দশ নম্বর ঘুরে আরামবাগ ও রূপনগর আবাসিক এলাকা থেকে পল্লবী ঘরোয়ার মোড়ে গিয়ে শেষ হয়।
যদি আপনারা সুযোগ করে দেন, ইনশাআল্লাহ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে স্বপ্ন আগামীর রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি যে একত্রিশ দফার কর্ম পরিকল্পনা দিয়েছেন, সেই কর্ম পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ একটি মানবিক বাংলাদেশ।